তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। তো সর্বপ্রথমে চলে এসেছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছি কিন্তু এখন বঙ্গোপসাগরের ওপরে যে ঘূর্ণিঝড়টা তা কিন্তু ল্যান্ডফল করে কিন্তু তার প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি গোটা পূর্ব ভারত এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর পূর্ব ভারত নিয়েও কিন্তু এর প্রভাব দেখতে পাচ্ছি আমরা। প্রচণ্ড অন্ধকার কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে সারাদিন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং দেখতে পাচ্ছি ঠিক এখন লাইভ দেখতে পাচ্ছি স্যাটেলাইটের মাধ্যমে ঠিক এখন বৃষ্টি কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, কিরণদিঘি, কিশোরগঞ্জ এবং ঠাকুরগাঁও সাইডে কিন্তু হালকা পাতলা বৃষ্টি কিন্তু হচ্ছে এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। এবং যদি পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ চলে আসে, দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং গোটা পশ্চিমবঙ্গ ছাড়াও গোটা বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে সর্বত্রই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে বাংলাদেশের এবং গোটা পূর্ব ভারতের সর্বত্রই কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো আগামী দিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি সকালের পর থেকে কিন্তু অনেকটাই মেঘাচ্ছন্ন বাড়বে আরও দেখতেই পাচ্ছি আমরা। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, চন্দ্রকোনা, আরও দেখতে পাচ্ছি আমরা বনগাঁও, বারাসাত, মাহিরপুর, ধানবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, গোটা মুর্শিদাবাদ এই সর্বত্র এবং দক্ষিণ ঝাড়খণ্ড নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি আমরা বালেশ্বর, দীঘা এবং দেখতে পাচ্ছি আমরা মন্দারমণি, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল টাইমে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছি আমরা মধ্য বাংলাদেশ, যেমন দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ সাইডেও কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো আগামীকাল যত আরও টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি হতে চলেছে। তো আগামীকাল দেখতে পাচ্ছি যত টাইম এগোবে কিন্তু বৃষ্টির মাত্রাটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা সুলরি, দুর্গাপুর, খাটুয়া, রাজশাহী, মাহিরপুর এবং দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, আগরতলা, গোটা ত্রিপুরা, কুমিল্লা, আমবাসা এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির ভাগটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা আগামীকাল দুপুর টাইমে। এবং দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে হালকা পাতলা বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং গোটা বিহার, পাটনা সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি আমরা আজওয়াল, মিজোরাম সাইডেও বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় মিগজাউম কিন্তু ল্যান্ডফল করার পর কিন্তু বঙ্গে নিম্নচাপ রূপেই কিন্তু প্রবেশ করেছে, তার জেরেই কিন্তু বঙ্গে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো আগামীকাল দেখতে পাচ্ছি আমরা বিকেলের পর বা সন্ধ্যের পর কিন্তু লক্ষ্য করতে পারছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেমন দেখতে পাচ্ছি আমরা কালাপেড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া এই সর্বত্র নিয়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা।
আরও দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সুলরি, আসানসোল, খাটুয়া, রাজশাহী, মাহিরপুর, গোটা মুর্শিদাবাদ, নৈহাটি স্থানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল যত টাইম এগোবে। তারপর যদি চলে যায় শুক্রবার 8ই ডিসেম্বর পর থেকে কিন্তু বঙ্গে মেঘাচ্ছন্ন ভাব কেটে যাবে এবং শীতের একটা কিন্তু সম্ভাবনা ভালো মতো বাড়ছে দেখতে পাচ্ছি। কিন্তু উত্তরের শীতল হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে দুই বঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রচণ্ড শীত বাড়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। রবিবারের পর থেকে কিন্তু জাঁকিয়ে শীত পড়বে দেখতেই পাচ্ছি আমরা। প্রচণ্ড উত্তরের শীতল হাওয়া দেখতে পাচ্ছি আমরা জম্মু কাশ্মীর, নিউ দিল্লি এবং আলাহাবাদের উপর থেকে হয়ে, ঝাড়খণ্ডের উপর থেকে হয়ে কিন্তু দুই বঙ্গে প্রবেশ করছে ঠান্ডা শীতল হাওয়া। দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গে প্রচণ্ড শীতের কিন্তু একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রচণ্ড কমার সম্ভাবনা দুই বঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় দেখতে পাচ্ছি 10 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে চলেছে দুই বঙ্গের দক্ষিণবঙ্গে। মানে বুঝতেই পারছো 2023 সালের সর্বপ্রথম এত জাঁকিয়ে শীত পড়ছে। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এই বছরের প্রথমবার প্রচণ্ড শীত পড়বে দুই বঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো লাস্ট আপডেট যদি চলে যাই 15ই ডিসেম্বর লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা 15ই ডিসেম্বর অবধি কিন্তু দেখাচ্ছে প্রচণ্ড জাঁকিয়ে শীত, মানে কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা 9 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু তাপমাত্রা হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে এবং বাংলাদেশেরও বেশ কিছু অংশে। আগামী দিনে কিন্তু প্রচণ্ড ঠান্ডার কিন্তু সম্ভাবনা দুই বঙ্গেই। তো বঙ্গোপসাগরে আবার কি নিম্নচাপ আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো লাস্ট আপডেটে। তো দেখতে পাচ্ছি কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা কিন্তু দেখা যাচ্ছে বঙ্গোপসাগর ওপরে, তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা ব্যাঙ্গালোর সাইড এবং দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কার সাইডে কিন্তু বিস্তার করবে আগামী দিনে। তার প্রভাবে কিন্তু ব্যাঙ্গালোর, চেন্নাই এবং শ্রীলঙ্কার সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।